সব রং মনে হচ্ছে আমার গায়েই ঢেলে দিয়েছে, আমাকে সাজিশ করেছে, কোশিশ নয়, পুরোপুরি সাজিশ, যে যাতে আমার কোনো সাবস্ক্রাইবাররা চিনতে না পারে আমাকে।
তো এই ক্লিনারটা দিয়ে চেনটাকে আগে ক্লিন করব, কিন্তু তার আগে একবার স্টার্ট দিতে হবে। এই কার তো সার্ভিস হয়ে গেল।
আবার মাখাচ্ছে। সবাই হোলিতে কত ভালো করে রং মাখে, আমার বন্ধুগুলো এইরকমই অবস্থা যে একদম কিরকম ছোট লোকদের মতন রং মাখিয়ে দিয়েছে। দেখো কি অবস্থা।
এদিকে বিরিয়ানির এখন লেয়ারিং হচ্ছে।
রুহি ঢাকা দেওয়ার জন্য রেডি।
আমার মুখটাই খালি খালি আছে।
আর বড় সেফ আজকে রান্না করছে। না না, রুহির পাপা।
কি করে দিল আমাকে। এদের কাণ্ড দেখো খালি, ওরে বাপরে কিভাবে রং মাখানো হচ্ছে। এদের মুখগুলো চরম লাগছে, চরম। প্রথমে এসেই দেখা হয়ে গেছে আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে।
রুহির অবস্থা দেখছে দিকে চাইছে, দাও দাও দাও।
আগে আমরা হোলিটা খেলে আসি, দিয়ে তারপরে কিন্তু আমরা খাবো।
এখান থেকেই শুরু করলাম। প্রথমে এসেই দেখা হয়ে গেছে আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে। অলরেডি রাস্তায় অনেকজনের সাথে দেখা হয়েছে, কিন্তু এই প্রথমবার ঠিকঠাক করে দেখা হচ্ছে। কে
খুঁজে পাচ্ছি না ওদেরকে।
আমরা তো সবাই চলে এসেছিলাম, কিন্তু এখানে কাউকে খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে সবাইকে ফোন করে একে একে খুঁজে পেলাম, স্পেশালি কেয়াকে।
এই কি ব্যাপার তোর?
আমি ওইদিকে আছি, রিলস বানাচ্ছিলাম। ও বিশাল মজা ওর।
কেআই মনে হচ্ছে সব থেকে বেশি মজা করছে, আর কেয়ার সব থেকে বেশি মানে এনার্জি আছে কেয়ার।
চলো চলো ওইদিকে চলো।
যাবো যাবো যাবো, দাঁড়াও দাঁড়াও,
আমার রংটা মনে ওদের কাছে। চলো চলো চলো
চলো যাচ্ছি। তো এখানে এসেই প্রথমে তো অনেক সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেল। আর কে আজকে কিছু মুডে আছে, ওহ বাপ রে বাপ, সেই কে আর মুডে কে করলে এটা শিলা ভেঙেছে, শিলা কে আর ক্লিপ ভেঙে দিয়েছে। আর প্রচুর লোক, প্রচুর ভিড় এখানে।
আজকে দোলের দিনই যে এত ভিড় হবে এখানে সত্যিই ভাবতে পারিনি। আমি তো এত লোকজন দেখে পুরো অবাকই হয়ে গেছিলাম। আর চেনাশোনা একের পর এক সবার সাথে দেখা হয়েই যাচ্ছে। সবার কাছে রং মাখার সাথে সবাইকে হ্যাপি হোলি উইশ করা সত্যি খুব ভালো লাগছিল। একের পর এক বন্ধু বান্ধব সবার সাথে দেখা হচ্ছিল। তবে এখন আমরা সেভাবে নিজেদেরকেই রং মাখাইনি, চলো আগে নিজেদেরকে ভালো করে রং মাখাই, তারপরে তো সবার কাছে মাখবই আর ভিতরেও যাবো। এই রে শিলা আবার এটা কি করলো, নিজের মুখে তো নিজেই রং মেখে নিল। রানার মুখটা কিন্তু এখনো খালি খালি লাগছে। আর এইদিকে তো আমি ফোনেই ব্যস্ত হয়ে পড়েছি।
এদের কাণ্ড দেখো খালি, ওরে বাপরে কিভাবে রং মাখানো হচ্ছে। এদের মুখগুলো চরম লাগছে, চরম। শিলাকে তো দেখার মতো, রে বাপরে। চলো আমার মুখটাই খালি খালি আছে।
কি করে দিল আমাকে।
কি দুঃখে যে আমি এদের কাছে রং মাখতে এসেছিলাম আমি সেটাই এখন ভাবছি। একবারে যে ভূত বানিয়ে দিল আমাকে। আর এদিকে এত ভিড়, এখানে আমরা ভিতরে কিন্তু বেশ মজা করছিলাম সবাই মিলে, আর আশেপাশে তো সবাই রং খেলছে। তবে আজকে কিন্তু প্রচন্ড রোদ উঠেছে, সেটাই যা কষ্ট হচ্ছে। এত ভিড়ের মধ্যে যে আমরা কোথায় যাচ্ছি সেটাই বুঝতে পারছিলাম না, মানে একটু ছায়া খুঁজছি আর কি। মোটামুটি আমরা সবটাই ঘুরে দেখে নিলাম, তারপরে একটা ছায়া জায়গা দেখে খুব ভালো করে এনজয় করব বলে দাঁড়িয়েই পড়লাম। এত রোদের মধ্যে রং খেলার আমাদের আর ক্ষমতা নেই, তার জন্য একটু ছায়া জায়গা দেখে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে তো এত ভিড় মানুষের কি বলি, তবে কিন্তু বেশ ভালোই মজা হচ্ছিল সবাইকে দেখে।
সবাই হোলিতে কত ভালো করে রং মাখে, আর আমার বন্ধুগুলো এইরকমই অবস্থা যে একদম কিরকম ছোট লোকদের মতন রং মাখিয়ে দিয়েছে। দেখো কি অবস্থা, কিরকম করে মানে সব রং মনে হচ্ছে আমার গায়েই ঢেলে দিয়েছে।
আমরা মাখিনি, দেখো আমাদের
না, এরা আমার মনে হচ্ছে না এরা আমাকে সাজিশ করেছে, কোশিশ নয়, পুরোপুরি সাজিশ, যে যাতে আমার কোনো সাবস্ক্রাইবাররা চিনতে না পারে আমাকে।
হ্যাঁ,
এই শিলা বিশেষ আবার মাখাচ্ছে, আবার মাখাচ্ছে। একমাত্র কিয়াকে ভালো লাগছে, বাকি সবাইকে আমাদের যা
বাকি সবাই আমরা চেড়ে ওড়ি।
এ কি অবস্থা, হোলি মনে হচ্ছে আমরাই খেলেছি।
আমাকে চেনা যাচ্ছে, আমার নাম কি?
আজকে কেআই মুডে আছে, কি করছে বুঝতে পারছি না আমি।
আশেপাশে সবাই ছবি, ভিডিও আর রিলস বানাতেই ব্যস্ত। হঠাৎ করেই কার একটা ওড়না আমার মাথায় এসে পড়লো, তারপরে দেখি ও বাবা, চেনা মানুষ তো, এরাও আমাদের বন্ধুই হয়। আর তারপরেই সবাই মিলে শিলাকে ধরেছিলাম ভাইরাল একটা ভিডিও করবো বলে। হ্যাঁ, ইনস্টাগ্রামে কিন্তু এখন খুব ট্রেন্ডিং, চুলে আবির নিয়ে ওই মাথাটা যেরকম করে নাড়াচ্ছিল শিলা, ওই রকম করে নাড়িয়ে অনেকজন ভিডিও করেছে। আমরা ভাবলাম চলো আমরাও বানাই। ভিডিও তো সেরকম হলো না, তবে কিন্তু এইখানে এত মানুষজনের সাথে খুব মজা করছিলাম আমরাও। কত লোক দেখতে পাচ্ছ, এত রোদের মধ্যে যে এত লোক দাঁড়িয়ে হোলি খেলছে, আমার তো বিশ্বাসই হচ্ছিল না। আমরা তো ছায়াতে দাঁড়িয়েছিলাম। তবে যত বেলা বাড়ছিল ভিড়টা যেন মনে হচ্ছিল আরো বেশি বাড়ছে। বর্ধমানের টাউন হল একদম লোকে গিজগিজ করছে, এতটুকু জায়গা নেই পা ফেলার, দেখতে পাচ্ছ তো। এরপরে ভিড় কিন্তু আরো অনেক বেড়ে গেছিল, তখন তো আর ভিডিওই করা হয়। আমরা তো হোলি খেলে বেশ হাঁপিয়েই গেছিলাম। আর হোলিতে কিন্তু এখানে অনেক প্রোগ্রামও হচ্ছিল, তাই ভাবলাম চলো একটু ডান্স দেখে আসি। ওখানে কিন্তু স্টেজে বেশ ভালো সুন্দর ডান্স হচ্ছিল। আর এই জায়গাটাতে কিন্তু সব থেকে মেন অনেক লোকজন বসে সেই প্রোগ্রাম দেখছিল। আর এইদিকে তো রং মেখে আমি পুরো ভূত হয়ে গেছি।
এত ভালো যে আমি কি বলি,
সেলিব্রেশন কোনো বছর হয় না, এই যে তার প্রমাণ।
যেভাবে রং মাখানো হয়েছে স্তর পড়ে গেছে মাথায়, স্তর,
রঙের স্তর।
এত রং মাখার পরও কিন্তু রং মাখা আমাদের শেষ হচ্ছে না। একের পর এক চেনাশোনা মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে, আর তারা সবাই মিলে কিন্তু রং মাখিয়ে দিচ্ছে। রানাকে তো কি আর বলি, তবে আর যাই হোক রানাকে কিন্তু সেই রকম ভাবে কেউ রং মাখাতে পারেনি। শিলা যেভাবে মেখেছে দেখো খালি, শিলাকে সবাই মিলে ধরে ধরে খালি রঙই মাখিয়ে যাচ্ছে। আর শিলাও কিন্তু ভালোবেসে বেশ মেখেও নিচ্ছে। এইসবের মাঝে শিলা আবার আমাকে রং মাখাতে এসেছিল। ভাবো তো, একে তো এই অবস্থা, তারপরে আবার রং মাখাচ্ছে।
আর দরকার নেই।
আবির আছে, কিচ্ছু নেই। হ্যালো গাইস, আজকে আমরা এবছরে বাম্পার হবে এনজয় করলাম। আমি বলছি তো
আমাদের এইসব বদমাশি তো চলতেই থাকবে, ওইদিকে প্রোগ্রামগুলোও কিন্তু খুব সুন্দর হচ্ছে। এই কাকিমারা এত সুন্দর নাচ করছিল যে আমরা না দেখে থাকতেই পারলাম না। আর শুধু কিন্তু আমরা নয়, এখানে কিন্তু সবাই খুব মন দিয়ে এই গানটার সাথে তাল মিলিয়েছিল। দেখো খালি সবাই মিলে যে যার মতন নাচছে। তবে এর আগের দিন কলেজে যেভাবে নাচানাচি হয়েছিল এখানে কিন্তু সেই রকম ভাবে নাচানাচি হচ্ছে না, এটাই যে আমি মিস করছিলাম।
এদের কাণ্ড দেখো, এখনো হোলি খেলার রানা শেষ হয়নি।
মা বলছে তোকে মারবো, তুই কখন বেরিয়েছিস, এখনো ঘরে ঢুকিসনি।
আমরা তো সবাই 1:30টার মধ্যে বাড়ি ঢুকে গেছিলাম, কিন্তু রানা গেছিল আবার হোলি খেলতে। কালকে ওর এক্সাম আছে, তার জন্য কালকে আর হোলি খেলতে পারবে না, তার জন্য আজকেই দোলের দিনে কিন্তু ও হোলিটা খেলে নিচ্ছে। আর শুধু খেলছে না, ভালো করেই খেলছে। এখন আবার স্যারকে রং মাখাচ্ছে। এরপরে কিন্তু আমাদের বিকালবেলা প্র্যাকটিস ছিল, আর প্র্যাকটিস কিন্তু আমরা বেশ ভালোভাবেই করেছি। তারপরে আর রাতে ভিডিও বানানো হয়নি, যা হয়েছে পরের দিন সকালে আবার।
Hello everyone, good morning and welcome back to a new vlog. তো আজকে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি। তো আজকের vlogটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকে সারাদিন অনেক প্ল্যান আছে। আর তার সাথে সাথে এখন কিন্তু আমি যাচ্ছি রুহির বাড়ি, কিন্তু একাকে আমি বের করে দেখলাম একার একদম চেন লিউকটা একদম ড্রাই হয়ে গেছে। তো আজকে ভাবছি একবার চেন লিউকটা করেই একবারে যাব, তার কারণ অনেক দিন ধরেই ড্রাই হয়ে পড়ে আছে চেনটা, তো চেনটার ক্ষতি হতে পারে। তো তার জন্য আগে প্রথমে একাকে তো বের করে নিলাম, এবার একটু চেন লিউক করে নেবো। আর হ্যাঁ, তোমাদের অনেকজনকেই বলা হয়নি যে আগের দিন আমি যে হোলির vlogটা দিয়েছিলাম সেটা কিন্তু হোলির দিনের নয়, মানে আজকে কিন্তু হোলি, ওটা কিন্তু আগে সেলিব্রেশন হয়ে গেছে। তো তার জন্য কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো হ্যাপি হোলি। তো তোমাদের যারা সবাই কমেন্ট করেছো আর যারা করোনি এখনও কমেন্ট, তো তাদেরকেও বলবো যে অবশ্যই ওই vlogটা দেখে আসবে, ওটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর প্রথমবার কিন্তু আমাদের কলেজে হোলি ছিল, তো সেখানে কিন্তু খুব মজা করেছি। আর আজকে সারাদিনও কিন্তু হোলিতে প্রচুর মজা করব। তো সবাইকে আরেকবার হ্যাপি হোলি। তো এই হচ্ছে এখন একার কন্ডিশন, মানে একার চেনটা একদম ড্রাই হয়ে গেছে, এখানটা দেখলে বোঝা যাবে একদম ড্রাই হয়ে গেছে, মানে কিচ্ছু নেই। তো এটা নিয়ে চালালে অসুবিধা হবে, তো একাকে আগে ডবল স্ট্যান্ড করি, দিয়ে তারপরে চেন লিকটা করবো। একাকে তো অলরেডি ডবল স্ট্যান্ড করে রেখে দিয়েছি, আর স্টার্ট করেও রাখবো, স্টার্ট করবো। তো স্টার্ট করে তারপরে এই কিটটা দিয়ে চেন লিউকটা করবো। এটা আমি রয়্যাল এনফিল্ডের এই কিটটা ইউজ করি। তো এটা কি হবে যে চেনটাকে প্রথমে এখানে একটা ক্লিনার আছে, তো এখানে ক্লিনার আছে একটা, আর একটা আছে লিউক। তো এটা হচ্ছে চেন ক্লিনার। ক্লিনারটা দিয়ে চেনটাকে আগে ক্লিন করব, কিন্তু তার আগে একবার স্টার্ট দিতে হবে। দেখি স্টার্টটা দিয়ে নিই, এক হাতে করে কী করে স্টার্ট দেবো। যা ফোন ধরে তো এক হাতে করে স্টার্ট দিতে পারবো না। স্টার্ট দিয়ে নিলাম, এবার চলো চেন লিউকটা করি। আর এই দেখো, দেখেছো কীরকম ড্রাই হয়ে গেছে, আওয়াজ হচ্ছে একটা ক্যার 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 করে। তো চেন ক্লিনারটা আমি সেট করে নিয়েছি, এই যে লাল পাইপটা লাগাতে হলো, এবার এইখানটা দিয়ে ভালো করে স্প্রে করে দেবো। চেন ক্লিনারটা একটু বেশি করেই দিতে হয়। ও বাবা, এটা শেষই হয়ে গেল, এই বোতলটা শেষ, তাও যেটুকু আছে একটু দেওয়ার চেষ্টা করি।
চেনটা পুরো ক্লিন হয়ে যাবে আগে, এটা একটু বেশি করেই দিতে হয়। চেন ক্লিনারটা তো দিয়ে দিলাম, এবার এই লুব্রিকেন্টটা দেবো। আর এটা একটু সমস্যা, মানে এটা বেশি দিলে আবার মুশকিল, আবার যদি বাই চান্স ইয়েতে ডিসে চলে যায় তাহলে সেখানে আবার আওয়াজ হবে। এক হাতে করে ভিডিও করতে করতে এটা করা বেশ সমস্যা। চলো রেডি, এবার এটাও দিয়ে দেবো। ভালো করে এটাকে দিয়ে দিই, থাক আর দরকার নেই। এই কার তো সার্ভিস হয়ে গেল। তো এবার আমি বেরিয়ে পড়ি রুহির বাড়ি যাবো বলে, আর ওখানে কিন্তু হোলিতে প্রচুর মজা করবো। চলো তাড়াতাড়ি করে যাই, আর খিদেও পেয়ে গেছে আমার প্রচণ্ড। আজকে আর কিছু করিনি, আর কিছু খাইও নি এখনো পর্যন্ত, প্রায় 10টা 10:30 বাজছে। তাড়াতাড়ি করে যাই, খেয়ে দিয়ে দিই, তারপরে রুহির সাথে অনেক মজা করবো। হাম্পু কই?
মাম্মা কে এসছে?
হাম্পু কই গো? হাম্পু কই গো?
কে এসছে?
কোনটা হাম্পু কোনটা? দেখি চলো অভিদা আর বোন কি করছে। দাঁড়াও, বিরিয়ানি কি শুরু হয়ে গেল?
বিরিয়ানি হয়ে গেল।
সত্যি করে?
হ্যাঁ, খাওয়া হয়ে গেল অর্ধেক আমাদের।
বাহ, এদিকে বিরিয়ানি সবকিছু রেডি দেখতে পাচ্ছি।
সব রেডি সব।
তাহলে দুজন মিলে বিরিয়ানি হচ্ছে?
না, তিনজন। রুহি ছিল, এই মাত্র গেল, রেস্ট নিতে গেছে।
চলে গেল এই মাত্র।
মেন শেফ আমাদের রেস্ট নিতে গেছে।
বাহ।
তুই সকালে কিছু খেয়েছিস না খাসনি?
না, এখনো খাইনি।
চল তাহলে খেয়ে নিয়ে যা একটু করে।
এই নে, দেবো কি করে? দাঁড়া দাঁড়া দাঁড়া, চাবিটা নে। ওকে, আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, আর ওরা এদিকে বিরিয়ানি রান্না করছে। ও সেই হবে আজকে। বিরিয়ানি তো রেডি হচ্ছে, তো তার আগে আমি আর রুহি এখন বসে পড়েছি বিরিয়ানি রেডি হতে দেখবো বলে। এই যা বললাম বসে পড়েছি, দিয়ে উঠে পালিয়ে যাচ্ছে। যা যা, যেও না যেও না যেও না, ওগুলো সব খোলা আছে, যেও না। এই দেখো এখানে সব রেডি করা হচ্ছে এখন, হাঁড়িতে এখন সব ইয়ে লেয়ারিং করা হবে। আর রুহি এখন দৌড়ে দৌড়ে যাচ্ছে হাঁড়িটার কাছে। আর এরা এদিকে দুজন দু কোণে এখানে কাজ করছে।
হ্যাঁ মা, ও সাদা ওই যে বিরিয়ানির চালটা, ওটাতে খেতে ভালোবাসে, ওর জন্য।
কি মা, মাকে ডাকো, বলে তাড়াতাড়ি করো। দেখেছো দেখেছো কিরকম করছে, দেখো দেখো যাচ্ছে, দেখো এখানে সব রেডি হয়ে গেছে, বেরেস্তা, আলু এদিকে।
হ্যাঁ, ওর জন্য দেখাচ্ছে ও।
তাহলে মাটন কই? মাটন?
মাটন এই যে কুকারেতে আছে মাটন,
ও এখানে কুকারে মাটন আছে, এই দেখো।
মাটন। আর রুহির জন্য এখানে একটু এই ভাত তুলে রাখি, ও খেতে খুব ভালোবাসে এটা।
না না বাবা করে যেও না, ও বাবা করে ওইদিকে দৌড়াচ্ছে। কি বলছো বাবা? বাবা
এই যে এটা খাবে বলে অমনি করছে না।
এই দেখো কেমন লাগছে বলো।
বিরিয়ানির চাল ভালোবাসে, বা লাগছে পুরো, এটা খেতে অনেক ভালোবাসে রুহি।
বাহ, আচ্ছা তুমি বসো, তুমি বসো, তোমাকে দেবে, এখন নয়।
এখানে সব রেডি করা আছে, একটু পরেই শুরু হবে বিরিয়ানির লেয়ারিং। হাঁপিয়ে গেলাম এটা করতে করতে। না এ না মা,
যাও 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 যাও। অভিদা এখন আটাটা মাখছে, আটাটা মাখা হলেই তাহলে একদম লেয়ারিংটা শুরু করে দেবে।
মাকে দাও না।
কত দূর, কত দূর
হ্যাঁ।
হয়ে গেছে,
হয়ে গেছে? এই দেখো অভিদা আটা মাখছে। তাহলে আজকে রাঁধুনি কে, সেফ কে?
রুহি রুহি।
আজকে সেফ রুহি। এই অন্যটা তুই আমার কোলে বস আয়। তাহলে কি অভিদা এবার বসে পড়লো নাকি?
হ্যাঁ, এবার শুরু করি, নাহলে তো এবার যা করতে সময় লাগবে, আমাদের আরো কাজ আছে এক্সট্রা।
ওহ বড় অনেক কাজে, এখন তো হোলি সেলিব্রেশনই বাকি আছে। আগে বিরিয়ানিটা করে নিচ্ছে যাতে আর কোনো রকম মানে খাওয়ার সময় যাতে দেরি না হয়, তো তার জন্য আগে এটা করে নিয়ে দিয়ে তারপরে আবার আমরা যাচ্ছি হোলি খেলতে।
হ্যাঁ, বিরিয়ানি মশলা দাও।
রেডি?
আমাকে আমি জানি এসব।
এইদিকে দেখো, আমি এদিকে আবার একটা vlog করছি আর এদিকে আর একটা vlog করছি। এইদিকে বিরিয়ানির এখন লেয়ারিং হচ্ছে।
আর রুহি ঢাকা দেওয়ার জন্য রেডি, লেয়ারিং হওয়ার আগে।
ওরে বাবা রে, ওই দেখো বলছে যা কি কি গেল। ও এখন আলু সাজানো হচ্ছে, এই আলু।
আলু দেওয়া হলো, এবার একটু মশলা দেওয়া হবে।
আর বড় শেফ আজকে রান্না করছে।
রুহি রুহি,
না না, রুহির পাপা বিরিয়ানি স্পেশালিস্ট।
আমি তো প্রায় দিনই করি,
আমরা একটা বিরিয়ানির দোকানই খুলি চলো।
আমি তো প্রায় দিনই করি।
রুহির অবস্থা দেখছে, দিকে চাইছে দাও দাও দাও।
দাও দাও, ওরে বাবা রে, দুটো হাত দিয়ে চাইছে গো, কেউ দিচ্ছে না রুহিকে। রুহি বিরিয়ানি খাবে না, রুহি বিরিয়ানির ভাত খাবে।
হ্যাঁ ভাতটা খাবে শুধু শুধু শুধু।
তাহলে বিরিয়ানি কমপ্লিট নাকি এবার?
সব কমপ্লিট।
এবার খালি ঘি।
আগে আগে ঘিটা দিত, আর ঝামেলা রেখে লাভ নেই,
হ্যাঁ দি দাও, আবার কি
হ্যাঁ
আমরা আগে দিয়ে দিই একবারে।
বাহ, ওফ
এরপর শুধু ঢাকাটা খোলা হবে আর খাওয়া হবে, ব্যাস, আর কোনো ঝামেলা রইল না।
সেই হয়ে যাবে সেই। দেখো এখনই যা সুন্দর গন্ধ ছাড়ছে।
তুই খেয়ে নে, এখনই খেয়ে নে।
না না, এখন খেলে হবে না তো, আগে আমরা হোলিটা খেলে আসি, দিয়ে তারপরে কিন্তু আমরা খাবো। আর রুহি এদিকে কি করছে? উফ, এই যে গোটা ঘর কি করছে, কি খুঁজছে। আরে হয়ে গেল বিরিয়ানি, হয়ে গেল, পেপার নিয়ে আসছে।
এই যে রুটি মিটি
এবার দিদুনের কাছে ও এখন এইসব করছে।
পেপারটা দাও।
Our hearts beat to the city streets.